দর্শক, থামলেনে দেখতেছেন, মানে ব্যানারে দেখতেছেন মাত্র পাঁচ মিনিটে আরবিতে কথা বলার কৌশল। আমার কাছে মনে হচ্ছে কি জানেন, আসলে পাঁচ মিনিট লাগবে না, অনলি দুই মিনিট যদি আপনি আমার কথা মন দিয়ে শোনেন তাহলে আর কিছুই লাগবে না। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্পেশালি যারা নতুন আরব প্রবাসী ভাই আছেন, ইভেন ইন ফিউচারে যারা বিভিন্ন আরব দেশে অবস্থান করবেন, আপনাদের জন্য আজকের ক্লাসটি খুবই হেল্পফুল হবে আশা করি। দর্শক, ভিডিওর শুরুতে সকলের প্রতি রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওর নিচে ডান পাশে যে সাবস্ক্রাইব অপশনটি আছে এটা ক্লিক করবেন। এখানে সর্বপ্রথম যে বাক্যটি আমি লিখেছি সেটি হচ্ছে ওয়েন আন্তা আবগারু। মনে হয় অনেক কঠিন, তাই না? আসলে কিছুই না, খুব সহজ। আমি সব কিছু আপনাদেরকে খুব সহজ করে দেবো ইনশাআল্লাহ। জাস্ট ধৈর্য সহকারে আপনারা আমার সাথে থাকবেন। সেটা হচ্ছে কি জানেন, সেটা হচ্ছে এখানে আমি লিখেছি ওয়েন আন্তা নুম, বাকিগুলো তাকাবেন না, আমি কি লিখেছি শুনেন, ওয়েন আন্তা নুম। এখানে যে বাক্যটি আমি লিখেছি ওয়েন আন্তা নুম, আপনি কোথায় ঘুমাইছিলেন, আপনি কোথায় ঘুমাচ্ছেন, আপনি কোথায় ঘুমাবেন, তাই না? সব ধরনের বাক্য কিন্তু হবে। ওয়েন আন্তা নুম, আপনি কোথায় ঘুমাবেন, আপনি কোথায় ঘুমাচ্ছেন বা কোথায় ঘুমাইতেছিলেন। এখন আপনার কাছে হয়তো প্রশ্ন যে ভাই তুই কি পাগল হয়েছিস, ওয়েন আন্তা নুম, আপনি কোথায় ঘুমাচ্ছেন, একটি বাক্য দিয়ে কিভাবে এতগুলো হয়? জি ভাই, লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে একটি বাক্য দিয়ে এতগুলো হয়ে থাকে, সেটা কিভাবে বুঝবেন বা সেটা কিভাবে করবেন, তাই না? সেটা হচ্ছে কি, মনে করেন আমি আপনাকে কল দিয়েছি, আপনি বলতেছেন আমি ঘুমাচ্ছি। তখন আমি যদি বলি ওয়েন আন্তা নুম, তুমি কোথায় ঘুমাচ্ছ, তখন এই ওয়েন আন্তা নুম যখন আমি বলবো তখন আমিও বুঝবো এবং আপনিও বুঝে নেবেন যে আপনাকে বলেছি কোথায় ঘুমাচ্ছ, যেহেতু আপনি আমাকে বলেছেন আমি ঘুমাচ্ছি। এরপর আপনি আমাকে বলতেছেন আমি ঘুমাবো কালকে, আমি কালকে ঘুমাবো, তখন আমি যে ওয়েন আন্তা নুম, তাহলে কালকে মানে কি ইন ফিউচার। আর আমি যদি বলি ওয়েন আন্তা নুম, তাহলে কি হবে, ওয়েন মানে কোথায়, আন্তা মানে আপনি, নুম মানে ঘুমাবেন, তাহলে নুমটা এখন কি ভবিষ্যতে চলে গিয়েছে। ওয়েন আন্তা নুম, আপনি কোথায় ঘুমাবেন।
আশা করি বুঝতে পেরেছেন। সো এই বাক্যের মাধ্যমে আমরা শিখেছি ওয়াইন মানে কোথায়, আন্তা মানে আপনি, তারপর হচ্ছে আবগা মানে চাওয়া বা দরকার, রু মানে যাওয়া। তাহলে আপনি কোথায় যেতে চাচ্ছেন, ওয়াইন আন্তা আবগা রু, আবগা মানে কি চাওয়া, আপনি কোথায় যেতে চাচ্ছেন, ওয়াইন আন্তা আবগা রু, আপনি কোথায় যেতে চাচ্ছেন। তাহলে এবি এবং আবগা দুটি সিমিলার শব্দ। এবি মানে চাওয়া বা দরকার, সেম আবগা মানে চাওয়া বা দরকার। যেমন আনা আবগারু আমি যেতে চাচ্ছি, আনা আবগা আমি চাই, আনা আবগারু ঢাকা আমি ঢাকা যেতে চাচ্ছি, আনা আবগা নুম আমি ঘুমাতে চাচ্ছি, আনা আবগা গাদ আমি বসতে চাচ্ছি, আনা আবগা ফুলুস আমার টাকা দরকার। কারণ হচ্ছে কি ফুলুস মানে হচ্ছে টাকা, আনা আবগা রাতিব, রাতিব মানে হচ্ছে বেতন। তাহলে ওয়েন আন্তা ওকে। এরপর লিখেছি কি দেখেন, আনা রু আলহিন আমি এখনই যেতে চাই। আনা রু, রু মানে যাওয়া, আনা রু আমি যাচ্ছি, আনা রু আমি যাব, আনা রু আমি যাইতেছিলাম। ওই যেটা একটু আগে আমি বলেছি একই শব্দ, রু মানে যাওয়া, একই শব্দ দিয়ে কখনো অতীত কখনো বর্তমান কখনো ভবিষ্যৎ হয়ে থাকে। সেটা কথার পরিপ্রেক্ষিতে সিচুয়েশন অনুযায়ী আমি বুঝবো, আমি বলবো এরকম। আনারু আলহিন আমি এক্ষুনি যেতে চাই, এক্ষুনি মানে হচ্ছে আলহিন, আলহিন আনারু আমি চাই, আনারু আমি যাব, আলহিন আমি এক্ষুনি যাব। এরপর লিখেছে শুক্রান জাজিলা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শুক্রান জাজিলা, শুক্রান জাজিলা, ওকে, শুক্রান জাজিলা। দেখেন শুক্রান মানে ধন্যবাদ, জাজিলা মানে কি অসংখ্য বোঝায়। তাহলে শুক্রান জাজিলা আপনাকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে। মনে করেন কেউ কোনো একটা ভালো কাজ করেছেন, আমরা কি বলি আপনাকে ধন্যবাদ, thank you so very much, thanks a lot. তো আমরা বলতে পারি শুক্রান জাজিলা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর লিখেছে ইনতা রু সুরা চুরা, তুমি যাও, ইনতা রু তুমি যাবা, এটাও হয়ে থাকে। ইনতা রু তুমি গিয়েছিলা, ইনতা রু তুমি কি গিয়েছিলা, ইনতা রু তুমি কি যাবা, ইনতা রু হুনাক তুমি কি ওখানে যাবা, ও ও ইনতা রু তুমি যাবা, সুরা সুরা হুনাক, অথবা হুনাক ইনতা রু সুরা সুরা, হুনাক ইনতা রু সুরা সুরা। হুনাকটা আমরা আগেও দিতে পারি, সমস্যা নেই, বাট আপনাকে জানতে হবে সুরা সুরা মানে হচ্ছে তাড়াতাড়ি, হুনাক মানে হচ্ছে ওইখানে, ইনতা মানে তুমি, রুহ মানে যাওয়া।
এরপর তাহলে আমরা শিখেছি সুরে সুরে মানে হচ্ছে কি তাড়াতাড়ি, হুনাক মানে ওখানে, আনা ইজি। এরপর কি লিখেছি দেখেন, আনা ইজি মিন নোয়াখালী, আমি নোয়াখালী থেকে এসেছি। তাহলে এই বাক্যের মধ্যে আমরা পেয়েছি আনা মানে আমি, ইজি মানে আসা, মিন মানে হইতে বা থেকে, মিন মানে হতে থেকে, আনা ইজি মিন নোয়াখালী, আমি নোয়াখালী থেকে এসেছি, ঠিক আছে। মিন মান সো আনা ইজি আমি এসেছি, মিন নোয়াখালী আমি নোয়াখালী থেকে এসেছি, ওকে। এরপর লিখেছি শুক্রান জাজিলা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইলা লিকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবার দেখা হবে, ইলা লিকা, শুক্রান শুক্রান জাজিলা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইলা লিকা, শুক্রান জাজিলা ইলা লিকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ওকে, আবার দেখা হবে।
ও মা, ইন্না লিল্লাহি, এরা কোনো কাম জীবনে করে না, একটা বাসা।
শুক্রান জাজিলা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইলা লিকা, আবার দেখা হবে। তাহলে আমরা এভাবে বলতে পারি আসসালাম ইলা লিকা, যে সালামের সাথে বিদায়। আর দেখবেন অ্যারাবিয়ানরা অনেক সময় কী করবে, যেমন আমরা যাওয়ার সময় কী বলি আসসালামু আলাইকুম, প্রথম দেখা বলি আসসালামু আলাইকুম, বাট অ্যারাবিয়ানরা যখন কারো কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবে তখন যাওয়ার সময় জাস্ট দশ দিন পনেরো দিন, ঠিক আছে, বা এক সপ্তাহের জন্য যখন যায় তখন তো শুক্রান জাজিলা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ইলা লিকা, আবার দেখা, আবার দেখা হবে, আবার দেখা হবে। ডিয়ার লার্নার্স, এইখানে যে বাক্যগুলো আমি লিখেছি প্রত্যেকটি শব্দ খুবই গুরুত্বপূর্ণ, বাছাইকৃত শব্দ দিয়ে আমি কিন্তু আজকের এই ক্লাসটি আপনাদের জন্য তৈরি করেছি। সো বেশি বেশি স্টাডি করবেন আর হচ্ছে এই বেশি বেশি শব্দ মুখস্থ করবেন। বাট আমি মনে করি দুই থেকে তিনটি ভিডিও যদি আপনি মন দিয়ে দেখেন তাহলে আপনার আর কিছুই লাগবে না। তবে আপনাকে বেশি বেশি শব্দের অর্থ জানতে হবে, শিখতে হবে।